সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায় কে বা কারা? 5 আগস্টের পর যখন দেশ জুড়ে অস্থিরতা ছড়িয়ে পড়ে, তখনই বাংলাদেশ সেনাবাহিনী এগিয়ে আসে সুশৃঙ্খল, সংযত ও দায়িত্বশীল ভূমিকায়। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে দেশকে স্থিতিশীল রাখতে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে। সন্ত্রাস, গুজব ও সহিংসতা দমনে সেনাবাহিনীর তৎপরতা ছিল দৃঢ়, নিরপেক্ষ ও পেশাদার। কিন্তু এই ইতিবাচক ভূমিকাকে বিতর্কিত করতে উঠে পড়ে লেগেছে একটি সংঘবদ্ধ চক্র।
সেনা প্রধানকে বলছি, আমরা
তারা সোশ্যাল মিডিয়া, ইউটিউব ও বিদেশি প্ল্যাটফর্ম ব্যবহার করে চালাচ্ছে গুজব, অপপ্রচার ও উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি। তাদের লক্ষ্য একটাই, সেনাবাহিনীর প্রতি জনআস্থা নষ্ট করা, জাতীয় নিরাপত্তা কাঠামোকে দুর্বল করা এবং বিশৃঙ্খলার সুযোগ নিয়ে বিদেশি স্বার্থ বাস্তবায়ন করা। তারা কখনো সেনা অভিযানের ভুয়া ছবি ছড়ায়, আবার কখনো মনগড়া ঘটনা বানিয়ে জনগণকে বিভ্রান্ত করে। এই চক্রটি দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্টের ষড়যন্ত্রে লিপ্ত। আমরা জানি, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে দেশি বিদেশি চক্রান্তের ফাঁদে জেনে না জেনে অনেকে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী কোনো দলের নয়, এটি একটি জাতীয় প্রতিষ্ঠান। সংবিধান রক্ষায় জনগণের পাশে দাঁড়াতেই তাদের অবস্থান। সরকার, জনগণ ও সেনাবাহিনীর ঐক্যই এই চক্রান্তকারীদের সবচেয়ে বড় ভয়। তাই আসুন, বিভ্রান্তি নয়, বিশ্বাস ও তথ্যের আলোয় আমরা গড়ে তুলি একটি শক্তিশালী, শান্তিপূর্ণ বাংলাদেশ। সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের রক্ষা কবচ। তাদের বিতর্কিত নয়, সম্মানিত করা হোক।